আমার কার্ড নিয়ে স্টার কীভাবে কিনবেন তাহলে ভিডিওটা লক্ষ্য করুন। সর্বপ্রথম একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমরা এই যে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর সার্চ দিবেন web dot Facebook dot com. Search দিবেন কি W E B web dot Facebook dot com. তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটা দেখতে পারবেন যে এখানে ডেস্কটপ সাইটে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। ও ডান পাশে উপর দিকে থ্রি ডট আছে, ওইখানে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে নেওয়ার পর আপনারা এখানে ফেসবুকের মতো বিভিন্ন পোস্ট দেখতে পারবেন। এই পোস্টগুলা উপরে নিচে করে নিচের দিক যায় স্টার আইকনটা খুঁজে বের করবেন। যেখানে স্টার আইকন পাবেন সেখানেই ক্লিক করবেন। স্টার আইকনে ক্লিক করার মাধ্যমে কিন্তু মানুষকে স্টার গিফট করতে হয়, আর এই স্টার আইকনে ক্লিক করে স্টারটা পারচেজ করতে হয়। আমরা এই স্টার আইকনে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন যে ডান পাশে উপরের দিকে তার এখানে স্টার আছে ছয়টা, ওইখানে সিক্স লেখা আছে। ছয়টা স্টার না থাকলে ওইখানে বাংলাতে কিনুন লেখা থাকতো আর ইংরেজিতে বাই লেখা থাকতো, বিইওয়াই বাই লেখা থাকতো। ওইখানে ক্লিক করার পরে লোডিং হওয়ার পর নতুন ইন্টারফেস শো করবে যে কত স্টার কেনা যায়। এই স্টার কেনাগুলো লিস্ট শো করবে পঁচিশ, পঁচাশি, একশো পঁচাত্তর, চারশো চল্লিশ, আটশো নব্বই, এইগুলা কিন্তু স্টারের লিস্ট শো করছে। আমরা যখন নিচের দিকে স্ক্রল করি তাহলে কিন্তু আমরা আরো স্টারের লিস্টটা দেখতে পারতেছি। এখন আমরা মূলত স্টার কিনবো হলো চারশো চল্লিশ স্টার কিনবো। তাহলে কি করতে হবে, চারশো চল্লিশ স্টার যে আছে চার দশমিক নয় নয় ডলার, ওইটা কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন বাই চারশো চল্লিশ star four four point nine nine dollar, এরকম ভাবে কিন্তু সিলেক্ট করার পর বাই ক্লিক করার পর এখানে আমাদের সামনে নতুন ইন্টারফেস শো করবে। এখানে কার্ড নাম্বার, কার্ড নাম্বার এখানে যে ভিসা কার্ড আছে কি মাস্টার কার্ড আছে ওইটা নাম্বার দিবেন। এখানে মেয়াদ আর সিভিভি তিন ডিজিটের সিকিউরিটি কোড। আর কান্ট্রি যদি বাংলাদেশ দেন তাহলে পোস্টাল কোড থাকবে না, অন্য অন্য কান্ট্রির জন্য ওই পোস্টাল কোডটা গ্রহণযোগ্য। সবকিছু পূরণ হয়ে গেলে কন্টিনিউ উইথ মেটাপে কিংবা কন্টিনিউ উইথাউট সেভিং, আমরা কন্টিনিউ উইথাউট সেভিং এ ক্লিক করলাম যেন এটা পরবর্তী সেভ না থাকে। তারপরে দেখেন আমাদের সামনে কিন্তু লোডিং হওয়ার পর একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরের দিকে সিভিভিতে এরর দেখাবে, ওইটা লক্ষ্য করবো আমরা। নিচে যে পে নাও অপশন থাকবে ওই পে নাও ক্লিক করবো। পে নাও ক্লিক করার পর অটোমেটিক কিন্তু লোডিং হবে। লোডিং হওয়ার পর প্রসেসিং, তারপর স্টিল প্রসেসিং, তারপর কিন্তু thanks for your purchase, মানে স্টারটা পারচেস হয়ে গেছে। এখানে আপনার ক্লোজও করতে পারেন, সি রিসিপ্টও করতে পারেন, কিংবা এই পেজটা কাইটে দিয়ে বেগে বেরো হয়ে আসতে পারেন। মানে স্টার কেনা হয়ে গেছে, শেষ, কাজ শেষ। এখন দেখেন আমরা সি রিসিপ্টে ক্লিক করে রিসিপ্টটা কিন্তু দেখছি চার দশমিক নয় নয় ডলার দিয়ে চারশো চল্লিশ স্টার স্টার পারচেস কিন্তু আসে পড়বে। নোটিফিকেশনও কিন্তু আইসে পড়বে, you received চারশো চল্লিশ star four four point nine nine is ready, nine nine dollar is ready, এইখানে কিন্তু লেখা থাকবে। আর এখানে প্রোফাইলটা দেখতে পারতেছেন। এইটা মূলত আমার ইউটিউবে ভিডিও দেখে একজন প্রায় মানে আমার এক সাবস্ক্রাইবার যোগাযোগ করছিল, তারে আমি স্টারটা কিনে দিলাম আমার ফোনে লগ ইন করে। আপনারা যদি চান আপনাদের বেশি আইডি বেশি সেন্সিটিভ থাকে, সিকিউর থাকে, তাহলে কিন্তু আপনার আমার যে কার্ড আছে এই কার্ডটা নিয়ে আপনার ফোনেই আপনি এরকম ভাবে স্টারটা কিনতে পারবেন। আমি যেরকম ভাবে দেখালাম এরকম ভাবে কিনতে পারবেন।